আওয়ামী লীগ কলকাতায় একটা অফিস দিয়েছে এরকম একটা বিস্তারিত রিপোর্ট বিবিসি বাংলায় আমরা দেখতে পেয়েছি আমি আপনাদেরকে অনুরোধ করব রিপোর্টটা একটু পড়ে নেবেন সেখানে বিবিসি বাংলার কলকাতার যিনি রিপোর্টার আছেন প্রতিনিধি আছেন তিনি সেখানে গেছেন তিনি গিয়ে সেখানে সব কিছু দেখিয়েছেন সেটা নিয়ে বিস্তারিত লিখেছেন একটা ভিডিও রিপোর্টও তিনি করেছেন সেখানে হ্যাঁ সেটা বাংলাদেশে তাদের যে আলিশান রাজস্বিক অবস্থা ছিল সেরকম না একটা কক্ষ যেখানে খুব ফর্মালিও আওয়ামী লীগ লিখে টিখে রাখা নেই মুজিবা শেখ হাসিনার ছবি নেই এরকম একটা অফিস তারা নিয়েছেন সেখানে কি কি হয় না হয় বিস্তারিত আছে কিন্তু এটা নিয়ে আমাদের কিছু কথা বলা দরকার আছে আমি আমাদের সরকারের যে প্রতিক্রিয়া তার অতি সুশীল প্রতিক্রিয়া রিপোর্টে তারা জানিয়েছেন এখানে সত্তর আশি জন এমপি এখনো এক্স এমপি ডামি এমপি আওয়ামী লীগের কোনো এমপি চোদ্দ সালের থেকে কোনো এমপি বাংলাদেশে ছিল না এরা সব চোর ডাকাত গায়ের জোরে নিজেদেরকে এমপি দাবি করেছেন নাথিং দ্যাট সো তারা তারপর বিভিন্ন জেলার সর্বোচ্চ পর্যায়ের নেতারা উপজেলার সর্বোচ্চ পর্যায়ের নেতারা ওখানে আছেন ওখানে যান ওই অফিসে বসেন ছোটখাটো মিটিং সেখানে হয় আবার বড় মিটিং যেখানে দু তিনশো মানুষ একত্র করার সম্ভাবনা থাকে বা দরকার থাকে সেখানে তারা কনভেনশন হল টল ভাড়া ভাড়া করেন এরকম বলছেন সো ফর্মালি একটা অফিস কলকাতায় নেওয়া হয়েছে এটা দেখে যখন বাংলাদেশ সরকারকে প্রতিক্রিয়া জানতে চাওয়া হলো তখন বাংলাদেশ সরকারে যিনি প্রেস সচিব আছেন তিনি বলেছেন সরকার এটা পর্যবেক্ষণ করছে মানে বিবিসি বাংলার মতো একটা পত্রিকাতে যখন মিডিয়াতে যখন একটা রিপোর্ট আসে তখন সরকারের পর্যবেক্ষণ করা বক্তব্যটা আমার কাছে অতি সুশীল বলে মনে হয়েছে আমাদের আসলে যেটা উচিত হবে ভারত সরকারকে খুব স্পষ্টভাবে এটা জানিয়ে দেয়া আওয়ামী লীগের কোনো রকম কোনো কর্মকাণ্ড কর্মসূচি তাদের মাটিতে হতে দেয়া যাবে না এটা নিয়ে কোনো রকম কোনো ছাড় দেওয়ার প্রশ্নই আসে না শেখ হাসিনা ভারতের মাটিতে বসে যখন বাংলাদেশে তার বিভিন্ন রকম নির্দেশনা দিচ্ছিলেন ফোন কলে তখন আমরা ফর্মালি প্রতিবাদ জানিয়েছি আমাদের প্রধান উপদেষ্টা মোদীর সাথে যখন বসেছেন এটার ব্যাপারে তার কনসার্ন জানিয়েছেন প্রধান উপদেষ্টা এটাও জানিয়েছেন যে মোদী এই জিনিসটাকে বন্ধ করবেন না এরকম ইঙ্গিত সেখানেই দিয়ে দিয়েছিলেন দিতেই পারে মতো এবং ভারত সরকারের বা ভারতের হাসিনা প্রশ্ন তো সব দলই একমত তারা এইরকম অপরিণামদর্শী এই রকম ফালতু পদক্ষেপ নিতেই পারে কিন্তু আমাদের আমাদের কাজগুলো করে যেতে হবে সেটা সবচেয়ে জরুরি কথা এবং হাসিনার প্রসঙ্গে আমাদের ক্লিয়ার স্ট্রং ঠিক আছে আমি মনে করি বাংলাদেশের এই ব্যাপারেও অফিসিয়াল প্রতিবাদ জানাতে হবে যে ভারতে এই ধরনের অফিস আমরা অ্যালাউ করবো না হ্যাঁ তারা বলতে পারে যে এখানে কোনো অফিসিয়াল কোনো মানে এরকম কিছু না এটা নিশ্চিত কিছু না এখানে কোনো ব্যানার নাই এই নাই সেই নেই কিন্তু আবারও বলছি যে একটা গুরুত্বপূর্ণ মিডিয়ার এই প্রতিবেদনকে ভিত্তি করেই এটা হতে পারে বাংলাদেশের শত্রু কোনো মানুষ ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে শত্রুতা করবে এটা আমরা কীভাবে অ্যাগ্রি করতে পারি কোনোভাবেই পারি না কারণ আওয়ামী এখন ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে শত্রুতা করছে কোথায় কোথায় কী কী গোলযোগ করা যায় কি কী সমস্যা করা যায় সেসব নির্দেশনা শেখেছে না স্বয়ং দিয়েছেন আমাদের কাছে এই ধরনের অডিও কল আছে তাদের নেতারা বিভিন্ন জায়গায় নির্দেশনা দিচ্ছেন কোথায় কোথায় কীভাবে নাশকতা করা যায় এই সরকারকে সংকটে ফেলা যায় নির্বাচনকে যে করা যায় এর জার্নিটাতে তো বটেই ভবিষ্যতে নির্বাচনকে তারা একইভাবে চেষ্টা করবেন একই কাজ করার চেষ্টা করবেন এই জিনিসগুলো বাংলাদেশ থেকে তীব্র প্রতিবাদ জানাতে হবে শুধু সেটা আমি আরেকটা জিনিস একটু যোগ করতে চাই এই রিপোর্টে আছে মানে ভারতে বেশ কিছু যাদের সবার নাম আমরা জানি না এক হচ্ছে আমাদের সরকারের উচিত হবে গোয়েন্দা তৎপরতার মাধ্যমে এরা কারা তাদের তালিকা বের করা কিন্তু যারা যারা আছেন বলে জানা যায় ভারতে বসে বসে তারা ইন্টারভিউ দিচ্ছেন কথা বলছেন তাদেরকে আমাদের সরকার কেন চাইছে না মানে শেখ হাসিনাকে চাইলে পাওয়া কঠিন হবে বা পাওয়া যাবে না আমরা পারি। বলেছে যে মতো সার্ভ করা স্লেভের করা একজন দাসীকে ভারত বাংলাদেশকে আর ফেরত দেবে না কারণ দিলে ভবিষ্যতে আরেকজন স্লেভ পাওয়া তাদের জন্য কঠিন হবে সো এটা আমরা বুঝতে পারি কিন্তু সরকারের উচিত হবে এই রকম অন্যান্য পরবর্তী পর্যায়ে যারা আছে তাদের সবার বিরুদ্ধে আমরা দেখব নানা রকম ফৌজদারি মামলা আছে তাদের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট আছে সুতরাং এদের সবারই যত জনের তথ্য আছে এবং যত জনের তথ্য পাওয়া সম্ভব সেগুলো কালেক্ট করে ভারতের কাছে তাদেরকে ডিপোর্ট করতে বলা এটা একটা জরুরি কাজ এবং এটা অক্রমাগত বলা এগুলো আমরা যখন করব অফিসিয়ালি করার পর যেটা হবে আমরা গ্লোবালি দেখাতে পারবো যে আমাদের দেশের এই মারাত্মক ক্রিমিনালরা যারা ক্রাইম অ্যাগেনস্ট হিউম্যানিটির সাথে জড়িত আছে তাদেরকে ভারত আশ্রয় দিয়ে রেখেছে ভারত একটা রোগ স্টেট এই কাজটা করা খুবই জরুরি বলে আমি মনে করি কিন্তু আমরা এটা খুব বেশি কাজ করছি বলে মনে হয় না শেখা নাই তাই আমরা অন্য কিছু করছি না সেখানে না পেলে আমরা অন্যদের ব্যাপারে চেষ্টা কেন বন্ধ রাখবো কতদূর হবে আমি নিশ্চিত নই কিন্তু যতটুকু হয় বা নাও যদি হয় আমরা আমাদের অ্যাপিলগুলো জানিয়ে রাখবো আমরা ভারতকে চাপের মধ্যে রাখতে হবে এটা খুব জরুরি ইন্টারন্যাশনাল রিলেশনসে আসলে একটা সম্পর্ক চাপের সাথেও রিলেটেড থাকে ভারতের সাথে আমাদের কথাবার্তা হবে নেগোসিয়েশন হবে সো ভারতকে আমরা যতটা সম্ভব ব্যাকফুটে রাখার চেষ্টা করতে হবে এই ইস্যুগুলোর মাধ্যমে কয়েকদিন আগে একটা ইন্টারেস্টিং কথা বলেছেন তাসলিম খলিল আমরা একটা টক শোতে ছিলাম এই আওয়ামী লীগের অফিস হওয়া প্রসঙ্গে আমার কাছে আমি এটা কোট করতেই চাই এখানে যখন টিভির একটা শোতে আমরা একসাথে ছিলাম তখন যখন এই প্রসঙ্গ আসলো আমিও কথা বললাম তখন তাসলিম একটা জিনিস তাসলিম খলিল একটা জিনিস এনে বললেন এরকম যে বাংলাদেশের মাটি ভারতের বিচ্ছিন্নতাবাদীদের ঘাঁটি হবে না বাংলাদেশ সরকার রিপিটেডলি অ্যাসিওর করছে কনফার্ম করছে এটা ঠিক আমরা করি এবং আমি মনে করি এটা কখনো হওয়া উচিত না কিন্তু আসলে একটা পাল্টা প্রশ্ন আছে খুব পাল্টা প্রশ্ন আছে সেটা হলো বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করা বাংলাদেশের ক্ষতি করা এই দেশের জনগণের ক্ষতি করার ক্রমাগত চেষ্টা করে যাওয়া একটা গ্রুপ একটা গ্যাং মাফিয়া গ্যাং কে ভারত তো তার মাটিতে আশ্রয় দিয়ে ফরমালি এই কাজগুলো করছে তো তাহলে আমরা কেন এই কথা রিপিটেডলি বলছে তাসিম বলছেন যে এটা আমরা স্মরণ করিয়ে আমরা আর অন্তত না বলতে থাকি আমি বলছি না আমি ব্যক্তিগতভাবে মনে করি বাংলাদেশ তার মাটিতে ভারতের সেভেন সিস্টার্সের বিচ্ছিন্নতাবাদীদের বা তারা যারা নিজেদেরকে স্বাধীনতা সংগ্রামী বলে তাদেরকে এখানে আশ্রয় দিয়ে সেই কাজে সাহায্য করা উচিত বলে আমি মনে করি না সেটা ঠিক আছে কিন্তু আমি এটা খুব সিরিয়াসলি মনে করি আমরা এসব করছি না তুমি তোমার মাটিতে বাংলাদেশকে ধ্বংস করার পরিকল্পনা ধ্বংস করে চলে গেছে এক দফা পনেরো বছর ধরে শেষে জুলাই অগস্টে যা করেছে তাকে আশ্রয় তো দিয়েছো সেখানে বসে বসে এখন বাংলাদেশকে আরো কিভাবে ধ্বংস করা যায় সেই পরিকল্পনা করছে তাকে তুমি কেন আশ্রয় দিয়েছো ভারতকে এটা স্মরণ করিয়ে দেওয়া দরকার বা এই কথাগুলো বলার সময় অন্তত সেভেন সিস্টার্সকে তুলনায় আনা উচিত বলে আমি মনে করি বাংলাদেশ উল্লেখ করতে পারে তোমার সেভেন সিস্টার্সের ব্যাপারে আমরা এই কনসার্ন দেখাই আমরা এটা করছি কিন্তু তুমি তোমার মাটিতে বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করার বা ধ্বংস করার মতো পরিকল্পনা হতে দিচ্ছ এই কথাগুলো আমার মনে হয় জরুরি ভিত্তিতে বলা দরকার পর্যবেক্ষণ করছি দেখছি এই টাইপের কিছু না কোনো কিছু না এই দেশের লোকজন আওয়ামী লীগকে এখনো সমর্থন করছে করুক খুবই দুঃখজনক মাফিয়াদেরকে এখনো অনেক মানুষ সমর্থন করা আমাদের আশপাশে এরকম মানুষজন আছে দেখছি কিন্তু বাংলাদেশকে ক্ষতি করা কিন্তু আমরা মেনে নেব না মুখে টুকু টুকটা কথা বললে বলুক কেউ দু চারজন যেসব চক্রান্ত আমরা মেনে নেবো না এর বিরুদ্ধে আমাদেরকে রাষ্ট্রীয় দাঁড়াতে হবে আমাদের রাষ্ট্রীয় একটা সলিডারিটি জনগণের মধ্যে তৈরি হতে হবে এই জিনিসগুলোকে ঠেকিয়ে দেওয়ার প্রশ্নে আমাদের খুব টাফ ভাবে এগুলো ডিল করা দরকার